রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, যাওয়ার পরে হুদাইবিয়ার সন্ধির আগে মক্কা থেকে মদিনায় হিজরতের পরে মক্কার সমস্ত কাফের মুশরিক এক জোট হলো, সকলে একতাবদ্ধ হয়ে একযোগে মদিনার উপর আক্রমণ করবে। ঠিক ওই মুহূর্তে মদিনায় দুর্ভিক্ষ চলছিল, মদিনায় দুর্ভিক্ষ চলছিল। সাহাবাই কেরামের কানে যখন এই খবর আসলো যে মক্কার সমস্ত কাফের মুশরিক একযোগে মদিনার উপর আক্রমণ করার জন্য এগিয়ে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে নিয়ে পরামর্শে বসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন, মদিনায় দুর্ভিক্ষ চলছে, এই দুর্ভিক্ষের সময়, এই দুরবস্থার সময় আমরা কিভাবে মক্কার কাফেরদের সঙ্গে লড়াই করব পরামর্শ দাও। এক এক সাহাবী এক এক রকম পরামর্শ দিচ্ছিল। হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পরামর্শ দিলেন, ওগো আল্লাহর রাসূল, আমরা তাদেরকে এক পদ্ধতিতে মোকাবেলা করতে পারি। বলে কি পদ্ধতি? পদ্ধতিটা হলো আমরা মদিনার চারপাশে পরীক্ষা খনন করব, মদিনায় প্রবেশের রাস্তাগুলো আমরা গর্ত করে করে, বড় বড় গর্ত করে করে রাখবো, যাতে করে গর্ত পার হয়ে তারা মদিনায় ঢুকতে না পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পরামর্শ পছন্দ হয়ে গেল। সাহাবায়ে কেরামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার দিয়ে দিলেন যে হে আমার সাহাবীরা, তোমরা সকলেই একতাবদ্ধ হয়ে পরীক্ষা খনন, গর্ত খননের কাজে লেগে যাও, মদিনায় চলতেছে দুর্ভিক্ষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1500 সাহাবী একযোগে কাজ শুরু করলেন। কাজ করতে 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 এমন অবস্থা হয়ে গেল, ক্ষুধার তাড়নায় সাহাবাই কেরাম কারো পেটে খাবার নাই, মদিনার মধ্যে দুর্ভিক্ষ চলতেছে, কাফের সৈন্যবাহিনী একদম সন্নিকটে চলে আসছে, কাজ রেখেও বসে থাকার সুযোগ নাই। সাহাবাই কেরাম 1500 সাহাবী কাজ করছেন, কারো পেটে খাবার নাই, অনাহারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বসে নাই, রাসূলও কাজ করতেছেন সাহাবাই কেরামের সঙ্গে। ক্ষুধার তাড়নায় এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসছেন, এসে বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, দীর্ঘ সময় কাজ করছি, আর তো শরীর চলে না, আর তো হাত চলে না, আর তো পা চলে না, পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, কি করব? এই বলে সাহাবী নিজের শরীরের পোশাকটাকে উঁচু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পেট দেখাচ্ছেন। ওগো আল্লাহর রাসূল, তাকায় দেখেন, ক্ষুধার তাড়নায়, ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে পাথর বেঁধে রাখছি।
পাথর ঠান্ডা, পাথর কি ঠান্ডা? তো ঠান্ডা জিনিস পেটের মধ্যে লাগায় রাখলে কিছুটা ক্ষুধা নিবারণ হয়। আমরা ওই যে রমজান মাসে কি করি, যদি গরমের দিন হয় তো বিকাল আসলে ফ্রিজ থেকে বোতল একটা বের করি, করি না? একবার মুখের সঙ্গে লাগাই, একবার পেটের সঙ্গে লাগাই, একবার গলার সঙ্গে লাগাই, ঠান্ডা পানি দিয়ে কুলি করি, করি না? যাতে করে কি হয়, কিছুটা ক্ষুধা নিবারণ হয়। করা যাবে না, মাকরু। কি মাকরু? এই বলে সাহাবী যখন রাসূলকে দেখাচ্ছেন, ওগো আল্লাহর রাসূল, ক্ষুধার যন্ত্রণায় ঠান্ডা পাথর পেটের সঙ্গে বেঁধে রাখছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাক দিয়ে বলে, ওগো সাহাবী, তোমরা যেই পরিমাণ যন্ত্রণা ভোগ করছো, আমি রাসূলও ঠিক ওই পরিমাণ যন্ত্রণা ভোগ করছি। এই কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাপড়টা সরালেন। এইবার সাহাবী তাকায় দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটের সঙ্গে একটা নয় বরং দুইটা পাথর ঝুলায় রাখা আছে। রাসূল পেটের সঙ্গে কয়টা পাথর ঝুলায় রাখছেন? দুইটা পাথর। সাহাবী অঝরে কাঁদতেছে যে আমি একটা পাথর ঝুলাইছি, রাসূলকে দেখাইতে আসছি, অথচ রাসূল তো তার পেটের সঙ্গে দুইটা পাথর ঝুলায় রাখছে। এই খবর 1500 সাহাবীর কানে কানে পৌঁছায় গেল যে রাসূল ক্ষুধার যন্ত্রণায় পেটের সঙ্গে পাথর বেঁধে রাখছে। রাসূলের একজন সাহাবী ছিল হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু। নাম কি? সবাই জবান দিয়ে বলেন, সাহাবীর নাম কি? যেই জায়গায় খনন করা হচ্ছিল পাশেই মুআজের বাড়ি। হযরত মুআজ সহ্য করতে পারলেন না যে রাসূলের এত যন্ত্রণা, এত কষ্ট, দৌড়ায় বাড়িতে চলে গেছে। বাড়িতে যায়া স্ত্রীকে বলতেছে যে সমস্ত সাহাবী ক্ষুধার্ত, বিশেষ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ক্ষুধার্ত, আমাদের ঘরে কি খাওয়ার মতো কিছু আছে? তো হযরত মুআজের স্ত্রী বলছেন যে ঘরে তো খাওয়ার মতো তেমন কিছুই নাই, ছোট্ট একটা ছাগলের বাচ্চা আছে। ছোট্ট একটা কি ছাগলের বাচ্চা, আর 1 থেকে 1.5 কেজি মানে এই পরিমাণ আটা আছে। সাহাবীর সংখ্যা 1500। সাহাবীর সংখ্যা কত? তো হযরত মুআজের স্ত্রী বলে, দেখেন একটা ছোট্ট ছাগলের বাচ্চা যেটা 5 থেকে 6 জন খেতে পারবে, আর 1-1.5 কেজি আটা যেটা 5-6 জন 3-4 জন যেটা রুটি খেতে পারবে, এছাড়া তো আমাদের ঘরে তেমন কিছুই নেই। তো মুআজের স্ত্রী বলছে যে দেখো একটা কাজ করা যায়। বলে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নেতৃত্ব দিচ্ছেন, তো নেতাই যদি দুর্বল হয়ে যায় তাহলে যারা প্রজা তারা কি করবে? অন্তত এত সাহাবীকে তো আমরা খাওয়াতে পারবো না, রাসূলকে তুমি যা কানে কানে বলবা যে আল্লাহ রাসূল, আমার ঘরে সামান্য একটু খাবার আছে, কোনো এক ফাঁক দিয়ে আপনি একটু খাবারটা খেয়ে আসেন, অন্তত আপনি তো বাঁচেন, আপনি বাঁচলে আমরা বাঁচবো, কারণ এত সাহাবীকে তো খাওয়ানো যাবে না।
হযরত মুআজের স্ত্রী শিখাইয়া দিছেন, খুব ভালো করে বুঝবেন। হযরত মুআজের স্ত্রী শিখাইয়া দিছেন যে আস্তে আস্তে যাইবা, রাসূলের কানে কানে যায় বলবা, কেউ যেন না শুনে। শুনলে বিপদ না? খাওয়ার সংবাদ শুনলে ক্ষুধার্ত পেটে কেউ কি বসে থাকে? হযরত মুআজ আসতেছেন, এসে দেখে সাহাবায়ে কেরাম সকলেই তো কাজে ব্যস্ত, সকলেই কাজ করছেন, তো রাসূল একা একা বসে আছেন। তো হযরত মুআজ চিন্তা করছেন যে এই তো সুযোগ, কানে কানে বলা। ছাগল কয়টা? সবাই বলেন ছাগল কয়টা? ছোট একটা ছাগল, তাইলে গোস্ত হবে কয় মণ? 3-4 কেজি, 5 কেজি, তাই না? আর 2 কেজি আটা দিয়ে কয়শো রুটি হয়? 10-15টা। হযরত মুআজ আস্তে করে যায় রাসূলের পাশে বসছেন, বসে বলতেছেন, হে আল্লাহর রাসূল, কেউ তো আশপাশে নাই, কানে কানে একটা কথা ছিল। রাসূল বলতেছেন যে মুআজ, কানে কানে কি বলবা বলো? বলে আল্লাহ রাসূল, কথাটা হলো আমরা তো সকলেই ক্ষুধার্ত, সব থেকে বেশি ক্ষুধার্ত আপনি, আপনি আমাদের লিডার, আপনি যদি অসুস্থ হয়ে যান তো আমরা কি করব? তো আমি ঘরে যায় দেখি যে ছোট্ট একটা ছাগলের বাচ্চা আছে, সামান্য একটু আটা আছে, স্ত্রীকে বললাম এটা রান্না করো আর আটা দিয়ে রুটি বানাও। তাহলে রাসূল, আপনি যদি একটু কোনো এক ফাঁকে টুক করে যায় আমার বাসায় যাইতেন, একটু খায় আবার চলে আসতেন। তো আমার স্ত্রী তো এটা বলে আমাকে পাঠায় দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত মুআজ কানে কানে বলছে। এইটা শোনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় গেছেন। হযরত মুআজ তো খুশি যে যাক কথা কাজে লাগছে। হযরত মুআজ খুব খুশি যে এবার তো রাসূল আমার সঙ্গে রওনা দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায়া 1500 সাহাবী যেই দিকে কাজ করছে চিৎকার দিয়ে বলতেছে, হে আমার সাহাবীরা। সব সাহাবী যখন রাসূলের দিকে তাকাইছে, এবার রাসূল চিৎকার দিয়ে বলতেছে যে আজকে দুপুরে আমাদের সকলের মুআজের বাড়িতে দাওয়াত। সুবহানাল্লাহ। রাসূল যখন এই ঘোষণা দিছেন, মুআজ একবার রাসূলের দিকে তাকায়, একবার আসমানের দিকে তাকায় যে ঘটলো কি। আর দেরি নাই, দিছে বাড়ির দিকে দৌড়, যে সর্বনাশ। ছাগল কয়টা, আটা কয় কেজি, সাহাবীর সংখ্যা কত? 1500। মুআজ দিছে বাড়ির দিকে দৌড়, দৌড়ায় যায় স্ত্রীকে বলতেছে যে সর্বনাশ। বলে কি সর্বনাশ? বলে ঘটনা তো উল্টা ঘটে গেছে। বলে কি ঘটছে? বলে রাসূল তো 1500 সাহাবী নিয়ে আসতেছে, সবাইকে দাওয়াত দিয়ে দিছে। বলেন তো দেখি আমাদের সমাজের স্ত্রীরা হলে কি করতো? বলে আজকে তোমারটাও বন্ধ, আজকে কি তোমারটাও বন্ধ, বায়না নিয়ে আসছো। হযরত মুআজের স্ত্রী ডাক দিয়ে বলতেছে, 1500 সাহাবাকে কে দাওয়াত দিছে, তুমি না রাসূল? দেখেন সাহাবীদের স্ত্রীদের ঈমান কেমন। হযরত মুআজ বলে, আরে আমি কেন দাওয়াত দেবো, আমি তো রাসূলকে কানে কানে বলছিলাম। কয় তাহলে দিল কে দাওয়াত? তো হযরত মুআজ বলে যে 1500 সাহাবীকে তো রাসূল দাওয়াত দিছে। হযরত মুআজের স্ত্রী বলে, আরে দাওয়াত দিছে রাসূল, চিন্তা করবে রাসূল রাসূলের আল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুর বেলায় যখন খানার সময় হয়ে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 সাহাবী নিয়ে চলে আসছেন। 1500 সাহাবী নিয়ে যখন রাসূল হযরত মুআজের বাড়িতে আসছেন, তো এইবার রাসূল ঘোষণা করে দিয়েছেন সাহাবীদেরকে যে শোনো, 10-15 জন করে ঢুকবা, খাবার খাবা, বের হয়ে যাবা। আর হযরত মুআজকে বলছে যে খাবারের যেই গোস্তের পাতিলটা ওটা আমার কাছে নিয়ে আসো, আমি বেড়ে দেব। 10 জন করে সাহাবী ঢুকতেছেন, রাসূল নিজ হাতে গোশত বেড়ে দিচ্ছেন। হযরত মুআজ ভিতরে থেকে 4টা 5টা করে রুটি আনতেছেন আর সকলকে দিচ্ছেন। আবার 10 জন ঢুকতেছে, রাসূল গোশত বেড়ে দিচ্ছেন, হযরত মুআজ রুটি আনতেছেন। আবার 10 জন ঢুকতেছেন, রাসূল গোশত বেড়ে দিচ্ছেন, হযরত মুআজ রুটি আনতেছেন। রাসূল আগেই ঘোষণা করে দিছে, ও সাহাবীরা, তোমরা যে দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছ, শর্ত হলো পেটের একটু জায়গাও ফাঁকা রেখে কেউ ঘর থেকে বের হবে না। সুবহানাল্লাহ বলেন। এইভাবে 10 জন 15 জন করে ঢুকতে ঢুকতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1500 সাহাবী হযরত মুআজের ঘর থেকে পেট ভরে খাবার খেয়ে এরপরে আবার কাজের মধ্যে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে ডাক দিছে, এদিকে আসো। হযরত মুআজ আসছে, এসে বলতেছে, মুআজ, যেই পাতিল থেকে আমি সাহাবীদেরকে গোশত বেড়ে বেড়ে দিলাম, তুমি একটু পাতিলের ঢাকনাটা উঁচা করো। হযরতে মুআজ যেই মুহূর্তে পাতিলের ঢাকনাটা উঁচু করছে, উঁচু করে চিৎকার দিয়ে বলতেছে, এক আল্লাহর রাসূল, এই গোশত যখন আমার স্ত্রী রান্না করলো, আমি গোশতের দিকে তখনও তাকিয়েছি, এখনো তাকাইছি, তাকায় দেখলাম এক পিস গোশত এই জায়গা থেকে কমে নাই। সুবহানাল্লাহ। এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ওগো মুআজ, আমার 1500 সাহাবী এই পাতিল থেকে খাবার খাইলো, এইবার আমি, তুমি এবং তোমার স্ত্রী খাবার খাবো, আর যেই খাবারগুলো বাঁচবে এগুলো তুমি পাড়া প্রতিবেশীর মধ্যে বিলি করে দেবে। বলেন সুবহানাল্লাহ। বরকত দেওয়ার মালিক কে? আর জোরে বলেন, বরকত দেওয়ার মালিক কে? বরকত কখনো কখনো চোখে দেখা যায়, কখনো কখনো চোখে দেখা যায় না। 10,000 টাকার বেতনের মধ্যে বরকত চোখে দেখা যায় না। আর হযরত মুআজের পাতিলের গোশতের মধ্যে সমস্ত সাহাবী সেদিন বরকত চোখে দেখেছিলেন। শান্তিময় জীবন আল্লাহ পাক যাকে দান করবেন, তো তার প্রথম ব্যাখ্যা কি? আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দেবেন।